বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি গোটা ঢেঁড়স ভাজির একটা রেসিপি শেয়ার করব। খুব সিম্পল একটা ঢেঁড়স ভাজার রেসিপি, এটা আপনারা সবাই পারেন, তারপরেও আমার মতো করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি ঢেঁড়সকে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। ঢেঁড়স কাটার পরে ধোয়া যায় না, এ কারণে আমি এখান থেকে ধুয়ে একেবারে কেটে ফেলবো। আমি একটু একটা দুইটা কাটার প্রসেসটা দেখাচ্ছি। মাথার অংশটা ফেলে একটু করে হাফ করে অল্প অল্প এরকম করে ফালি করে দেব, এতটুকু পরিমাণ। জাস্ট একটু করে মুখে দিয়ে এতটুকু একটু ফালি করে দেব, পুরাটা ফালি করব না। এভাবে করে আমি সবগুলো ঢেঁড়স কেটে নিব। এই তো আমি সবগুলো ঢেঁড়স কেটে নিয়েছি। এর সাথে আমি অ্যাড করব এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লবণ। শুধু এইটুকু মশলাই, এখানে আর কোনো মশলা ইউজ করব না। এভাবে করে একটু সবগুলা মিশিয়ে নিতে হবে, হলুদের গুঁড়া আর লবণ। ঢেঁড়সে হলুদ আর লবণ লেগে যায় মতো করে একটু এভাবে করে একটা একটা করে লাগিয়ে নিতে হবে। লবণটা ভালো করে না লাগলে একটু পানসে পানসে ভাব হবে। বাস আমার মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নিব। এই তো আমি ফ্রাইপ্যানে তেল গরম করে নিয়েছি, সয়াবিন তেল। এবার আমার মাখানো ঢেঁড়সটা দিয়ে দিব। আমার রেসিপিতে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব আর ফলো করে আমার পাশে থেকে যাবেন। এই তো আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে, একদম নরম, সফট করা যাবে না, সবুজ সবুজ থাকতে আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরও সফট হয়ে যাবে। ঢেঁড়স একটু শক্ত, একটু হালকা শক্ত থাকতে না খেতে হয়। এই তো হয়ে গেল আমার গোটা ঢেঁড়স ভাজি। এই তো হয়ে গেল আমার সিম্পল গোটা ঢেঁড়স ভাজি। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই গোটা ঢেঁড়স ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।